আসসালামু আলাইকুম এইচএসসি ছাব্বিশ। তোমরা যারা এখনো বাংলা, ইংলিশ এবং আইসিটি এই তিনটা বিষয় নিয়ে টেনশনে আছো, তোমরা এখনো সিলেবাস শেষ হয় নাই বা পুরোপুরি পারো না, কনসেপ্ট ক্লিয়ার না, কীভাবে শেষ করতে পারবো, সামনে তোমার টেস্ট পরীক্ষা, তারপরে এইচএসসি পরীক্ষা, এই যে এই অল্প সময়ের মধ্যে বাংলা, ইংলিশ এবং আইসিটির সব সিলেবাস কীভাবে শেষ করবা, কীভাবে নাইনটি প্লাস মার্কস পাবা, এইটা নিয়ে আমরা আলোচনা করব পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের পনেরো তারিখ। আমাদের সিআরপি একটা ওয়েবিনার আছে, ওই ওয়েবিনারের মধ্যে আমরা তোমাদের স্পেশাল গাইডলাইন দিব। আমরা এছাড়া তোমাদের স্পেশাল কুপন দিব। তোমরা এখনও আমাদের ইবিআই কোর্সে অ্যাড হয়ে যেতে পারো। এখন যদি ইবিআই কোর্সে প্রি রেজিস্ট্রেশন করো, আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোর্স রেডি আছে, তোমরা এখন হলে স্পেশাল বেশি ডিসকাউন্ট পাবা। আর ওই দিন হচ্ছে আমরা গাইডলাইন দিব কিভাবে এই ক্লাসগুলো করবা, কিভাবে অল্প সময়ের মধ্যে বাংলা, ইংলিশ এবং আইসিটি শেষ করতে পারবা, কিভাবে পড়লে নাইনটি ফাইভ প্লাস মার্কস পাবা, কিভাবে পড়লে তোমরা বোর্ডে স্ট্যান্ড করতে পারবা। তার ছাড়াও আমাদের এইখানে সায়েন্সের সকল বিষয়, মেন মেন বিষয়গুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ওগুলোর উপরে গাইডলাইন দেওয়া হবে। ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের হিউম্যানিটিসের তো গাইডলাইন দেওয়া হবেই, তার পাশাপাশি বিজনেস স্টাডিজেরও দেওয়া হবে। সুতরাং এখনই তোমরা আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও, তার পাশাপাশি তোমরা কোর্সেও এনরোল হয়ে যেতে পারো, কারণ যত দ্রুত তুমি কোর্সে এনরোল হবা তত দ্রুত তুমি ক্লাসগুলো করতে পারবা, কারণ তোমার পরীক্ষার আর বেশি সময় নেই। ওকে, তাহলে দেখা হচ্ছে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তোমরা আমাদের গ্রুপে এখনই অ্যাড হয়ে যাও আরও আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।